হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি, ভালো আছি, আল্লাহ দিলে।
আপনার কি হয়?
আমার হাজবেন্ড।
আপনার ডাক্তার দেখানোর জন্য টাকা দিয়েছিলাম দশ হাজার, ডাক্তার দেখাইছেন?
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার দেখাইছি, উনি বলছে এখন ঢাকা পঙ্গুতে যেতে।
কি বলছে? পঙ্গুতে
জি হ্যাঁ, আমার কাছে তিন মাস পর এটা এক্সরার জন্য দিছে, এটা এক্সরা করছি,
এখানে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই তো এক্সরা আমি যা বলার পরে এক্সরা দিছে। এটা আগে যেগুলো পরীক্ষা করছি সবগুলো পরীক্ষা রেয়া।
হুম, আচ্ছা, মানে টাকা দিয়েছিলাম পরীক্ষা করার জন্য, যে ডাক্তার কি বলে এটা আমাকে জানাবেন।
এখন হ্যাঁ, এখন এই হ্যাঁ, এখন এই নতুন যদি অপারেশন করি তাহলে এগুলো আবার পরীক্ষা দিছে, এই পরীক্ষাগুলো করি মেডিকেল ভর্তি হইতাম, ঢাকা পঙ্গুতে যাই।
হুম, হ্যাঁ, এখন এখন কি করবেন?
এখন আমার এই মাইয়েরার মাদ্রাসায় ভর্তি করছি, আমার কারণে মাইয়েরার ফর হইতেছে না, তা আমি মাই পোলা মাইয়া ধরুন রোডে যাই।
হুম, তো এত বড় এত বড় শহর চট্টগ্রামে আপনার অপারেশনটা হবে না?
আমি অনেক মানুষকে ধরছি, আমাকে কেউ সহযোগিতা করে না।
অলঙ্কারের জিয়া সাবাস
অলঙ্কার জিয়া সাহেব ঈদের পরে আমার অপারেশনটা করাই দিব বলি, আমাকে ট্রিটমেন্টে পাঠাইছে, চকবাজার মেডিকেলে পাঠাইছে, অনেক তিন চারটা মেডিকেলে গেছি, ন্যাশনালে গেছি, আর
অনেক টাকা নষ্ট করছে। ও মেডিকেলে মেডিকেল দেখাইছে, ন্যাশনালে গেছে, ওইখানে পাঠাইছে
এখন আপনাকে ঢাকাতে কোথায় কোন জায়গা থেকে যাইতে বলছে?
পঙ্গুতে, পঙ্গু
পঙ্গুতে
পঙ্গুতে কোন জায়গা থেকে যাইতে বলছে?
মানে ন্যাশনাল ন্যাশনাল থেকে এই ডাক্তার ফাহাদ ফাহাদ
আমরা নিজেরা যাইতে বলছে ন্যাশনাল থেকে।
ও,
গনি।
ডাক্তার ফাহাদ গনি
কেন চট্টগ্রাম মেডিকেলে অপারেশন হবে না এটা?
উনি বলতেছে তুমি ঈদের পরে আসছো, তখন আমি বলছি যে করে দেবো, এক লাখ বিশ হাজার টাকা লাগবে। তখন তোমরা টাকা টাকার কথা শুনে তোমরা ভয় পেয়ে গেছো। এখন তিন মাস পরে আবার আইছো, এখন না তিন মাস পরে আমি আর পারবো না, তুমি এক্সরা করে রিপোর্টটা আনে আমি আনি দেখাও আগে। এবার রিপোর্টটা আনি দেখাচ্ছি, দেখানোর পরে আবার বলতেছে তুমি এগুলো পরীক্ষা করে তুমি ঢাকা পঙ্গুতে চলে যাও, ওখানে গেলে ওরা সাথে সাথে তোমাকে ভর্তি নিয়ে নিবে।
আমি আমি বুঝলাম না, আমার বেশ কিছু রোগী আসছে, কিছু হইলেই বলে ঢাকায় পঙ্গুতে যাও। এই চট্টগ্রাম বিশাল একটা শহর, বিশাল একটা সিটি, এই মানুষটা এমনিতেই খাবারের টাকা নাই, ভাত কিনে খাবো এই টাকা নাই, এ যাইতে আসতে ভাড়া আছে, ওইখানে থাকার ব্যাপার আছে, হ্যাঁ, পঙ্গুকে যায় কেমনে চিকিৎসা করবে?
আমার হাজবেন্ডে
এই হচ্ছে আমাদের চিকিৎসা ব্যবস্থা। মাঝে মাঝে যে বলি এই দেশের মা বাবা নাই, এটাই সত্য কথা।
জিয়া সাহেব আমাকে পঞ্চাশটা টাকাও দেয়নি, এই পরীক্ষাগুলো সব আমি করছি আমার টাকা দিয়ে, এক খুঁজে বিচারে জোগাড় করি।
হ্যাঁ, কি একটা আজব ব্যাপার। না না, সেইটা বুঝছি, কিন্তু টাকা খরচ হোক, ট্রিটমেন্টটা হবে না, সেটাও তো হয় না।
লাস্টে আমি বলছি, এখন আমার হাজবেন্ডে বলতেছে
এখন কি করবেন? এখন আমি টাকা দিই পাঁচ হাজার ছয় হাজার, আমাদের কাছে তো টাকার ভান্ডার নাই।
জি জি
এই পাঁচ ছয় হাজার টাকা দিয়ে ঢাকা যাইতে রাস্তায় ভাড়াই তো শেষ।
জি
আপনি আরেক কাজ করেন, এগুলা নিয়ে চট্টগ্রাম মেডিকেলে দেখান।
মেডিকেলে আমাকে ভর্তি নিচ্ছে না।
কেন কি বলে?
আমি আরো পাঁচ ছয়বার গেছি, দেরি হয়ে গেছে সেজন্য,
তো দেরি হয়ে গেছে জন্য কি পা ফালাই দিবে মানুষ?
দেরি হয়ে গেছে সেজন্য আপনাকে আমরা পারবো না, আপনাকে কোনো ডাক্তারে হাত দিবে না।
এটা কয় জুতা নিতে জুতা।
হ্যাঁ, আমার একটা কার্ড দিছে মেডিকেলে, চকবাজার মেডিকেলে, আপনি এ পায়ে জুতা একটা বানা জুতা বানান এক জোড়া বানাই এরা যেভাবে আছেন এইভাবে চলেন।
না সেটা বুঝছি, এখন আপনার টাকা দিলে তো লাভ হবে না আসলে। আপনাকে দিলাম পাঁচ ছয় হাজার দশ হাজার টাকা না হয় দিলাম, কিন্তু আসলে যদি ট্রিটমেন্ট না হয় তাহলে টাকাটা দিয়ে তো লাভ নাই। এটা তো দুই বেলা ভাত খেতেই টাকা শেষ, দশ হাজার টাকা। বুঝাইতে পারি নাই?
যেটা দিছিলেন এটা দিয়ে ডাক্তারের কাছে গেছি, ওষুধ বই খাইতেছি।
হ্যাঁ, যেই দশ হাজার টাকা দিছি ডাক্তার ডাক্তার দেখাইছেন, খাইতেছেন।
হ্যাঁ, ওষুধ বই খাইতেছি, যেগুলো ওষুধ লাগে।
এখন আবার যদি দেই দশ হাজার টাকা, এটা ওষুধ বড়ি খাইতেই অথবা চট্ট ইয়া ঢাকা যাইতে ভাড়া দিতেই শেষ, তাহলে লাভ হইল না।
এখন
আপনি কি করবেন এটা আমাকে জানান।
সবাই আশ্বাস দেয়, আশ্বাস দিত, আশ্বাস
হ্যাঁ
আমার ভিডিও অনেকে দেখি বলতেছে আপনি আপনার কাছেই আসতাম, কও উনি আপনার সব ব্যবস্থা করে দিব, আপনি
দিছে অনেক মানুষ।
না, এখন বিষয় হচ্ছে যে ট্রিটমেন্টটা কি, এটা এই জায়গা পর্যন্ত তো আপনারা যাইতে পারেন নাই।
ওনার কাছে যান।
যে অপারেশন করবে এখানে টাকা লাগে চল্লিশ হাজার, এই পর্যন্ত যাইতে পারেন নাই।
এখন জি
না, মানে ওই পর্যন্ত যাইতে মানে টাকাটা
আমাদের কাছে
হ্যাঁ, আপনারা আরো
টাকা করতে পারি নাই।
যে
দু একটা ডাক্তার দেখান প্রয়োজন চট্টগ্রামে।
ওরা বলতেছে যে এক লাখ বিশ
শোনেন, পঙ্গুতে যান বা যেখানে যান আপাতত ঘুরে দেখেন কি হয়। হ্যাঁ, আমরা আপনাকে আপাতত ক্লোজ করে দিচ্ছি। হ্যাঁ, কারণ একই রুগী আমরা বারবার, অনেক অসহায় মানুষ আছে তাদেরকে আমরা দেখতে পাচ্তেছি না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, নেন এই দশ হাজার টাকা নিয়ে আপাতত ট্রিটমেন্টটা পঙ্গুতে গিয়ে শুরু করেন। এলাকাবাসী যারা আছে, হ্যাঁ আশেপাশে যারা আছে প্রিয় বন্ধুরা, তারা দেখবেন। আমরা অলরেডি বিশ হাজার টাকা দিছি, আর দিব না আপনাকে, নাকি আর ফোন করলেও দিব না। অন্য মানুষ আছে না, তাদেরকেও তো দেখতে হবে। হ্যাঁ, ক্যান্সারের রোগী আছে অনেকগুলা। তাহলে এটা নিয়ে আপাতত ট্রিটমেন্ট শুরু করেন। আর এটা করেন। প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা আমার রুমি আপুর টাকা। আপনি খুব অসহায়
হাজার খেয়াল রাখি।
আমার স্বামী রিক্সা চালায়, আমার মা বাপ
না, আর খেয়াল রাখবো না, খেয়াল এই পর্যন্ত শেষ।
রিক্সা চালা রিক্সা
থাকিও নাই, আমার মা আছে, ভাইও আছে,
হ্যাঁ,
চালায় ভাই টাকা তো হয় না।
সবাই আছে, আমার স্বামীর দিকে কেউ নাই।
এখন এলাকাবাসী দেখবে, আপনার আপনার পরিচিত যারা আছে তাদেরকে দেবেন।
এলাকাবাসী বলতেছে না, ওই অলংকার মোড় এসে অলংকার মোড় আছে না।
তাহলে ঠিক আছে, তাহলে
লাস্ট মাস আমি বলছি আমাকে একটা মেশিন কিনে দিত, আমি টুকটাক করে চলবো, তাও আমাকে দেয় নাই।
তাহলে ঠিক আছে, তাহলে আপনি আপাতত ট্রিটমেন্টটা করেন। হ্যাঁ।
জি।